পরবর্তী শিল্পী সৌমিতা নন্দী, একতাল ভিন্ন মেজাজ সংকলন। ছন্দের একটি বিশেষ চলনকে সামনে রেখে ভিন্ন ভিন্ন মেজাজের কবিতার আবৃত্তির রূপ একতাল ভিন্ন মেজাজ। সূত্র প্রচলিত ছড়া হ্যাঁদেলো কলমিলতা। লিচুচোর কাজী নজরুল ইসলাম, লজ্জা শঙ্খ ঘোষ, বাসন্তী কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ দিল কলমিলতা, এতকালে ছিলি কোথা? এতকালে ছিলুম বনে, বনেতে বাঘ বিপল, আমারেও যেতে হলো। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাসে করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হেথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাতে করে পড়েছি সরাতে জোরে। পড়বি বড় মালিরে ঘাড়ি, সে ছিল গাছের আড়ি, বেটা ভাই বড় নচ্ছার, দুমাদুম গোটা দুচ্চার, দিল খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙল দেওয়াল, দেখি এক ভিটরে শেয়াল, আরে ধ্যাত শেয়াল কোথা, দিলটা দাঁড়িয়ে হোথা। দেখে যেই আঁতকে ওঠা, কুকুরও জুড়ল ছোটা, আমি কই কম্ম কবার, কুকুরেই করবে সবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকে গিয়ে বস্তির ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কানমুলি ভাই, চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনি গুলা? কি বলিস ফের হপ্তা, তওবা না কপ্তা। বাবুদের লজ্জা হলো, আমি যে কুড়িয়ে খাবো সেটা ঠিক সইল না আর। আমি তাই ধর্মাবতার, আমি এই জেল হাজতে দেখে নি ষাটটে ষাটে। বাবুদের কাঁচের ঘরে কত না সাহেব শুভ আসে আর দেশ বিদেশে উড়ে যায় পাখির মতো, সেখানে মাছির ডানায় বাবুদের লজ্জা করে। আমি তো বুঝেও এমন বেহায়া সরমা খাঁকি, খুঁটে খাই যখন চাপাই শুভদের পায়ের তলায়। খেতে তো হবেই বাবা, না খেয়ে মরবো নাকি? বেঁধেছ বেশ করেছ, কি এমন মস্ত ক্ষতি? গারদে বর্ষ গেল, তাছাড়া গতর খানাও বাবুদের কবজা হলো। হলো তো বেশ, তাতে কি বাবুদের লজ্জা হলো, বাবুদের লজ্জা হলো।
কোহেলির দোলাহে চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে, শিমুলের হিমুল বনে, পলাশের কেলাসে দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল তলা, নীলিমার আলিঙ্গনে। না যেতে শীত কোহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন জ্বালা, ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যামদুলালি, তমালে ঢাললি লালি, নীলিমায় লাল ডেরালা, ওলো ও ব্যস্ত বাগিস, মাধবীর নকল নবিশ, মথুরার নাই হতে ইস, মাধবীর কুঞ্জে হাজির। বলে ও মদন মোহন, নাচতে শীতের কাঁপন, এলো যে থালায় এখন ভরিনি কুমকুমাবির। হররা হরির গীতে মাতিনি আজ শীতে, অধরের পিচকিরিতে পুরিনি পানের হেঙুল। গাহিনী কোয়েল সখী মরলো গরল ভুখি, এখনি শ্যাম এলো কি আসেনি অশোক শিমুল। মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে, দোলে কার চিলির লালি। তখনই বলেছি ভাই আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবেই রায়, শ্রীমতী শ্যাম দুলালি। পৌষের রিক্ত শাখায় বুধ যে বংশী বাজায়, নীলাবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলে আকাশ। এলে শ্যাম বংশীধারী, গোপনের গুপচি হাড়ি, ফুল সব শ্যাম পিয়ারি, ভুলে যায় ছাড়ে গেহবাস। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুনে আসে, আগুনের রমণে হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোললো পলাশে দোলে, পায়ে তারে পদ্ম ডলে, দিল মন আল্লাহ করি। নমস্কার।
পরবর্তী শিল্পী।